নমস্কার বন্ধুরা, এখানে বলেছি দুই অঙ্কের কোন সংখ্যা থেকে সাত বিয়োগ করলে সাত দ্বারা বিভাজ্য, আবার এগারো বিয়োগ করলে এগারো দ্বারাও বিভাজ্য। অঙ্কটার কথা ছেড়েই দাও, তুমি যে কোনো দুটো সংখ্যার লসাগু করো। ধরো তিন এবং পাঁচ, এদের যদি আমি লসাগু করি তাহলে নিশ্চয়ই এক তিনে তিন, এক পাঁচে পাঁচ, পনেরো লসাগু। দেখো পনেরো থেকে তিন বাদ দিলে যত হয় বারো, পনেরো বিযুক্ত তিন করলে বারো, দেখো তিন দ্বারা বিভাজ্য। আবার পনেরো থেকে পাঁচ বাদ দাও দশ, দেখো পাঁচ দ্বারা বিভাজ্য। ছেড়ে দাও, দশ কুড়ি তিরিশেরও যদি লসাগু করো তুমি, পাঁচ দুয়ে দশ, পাঁচ চার কুড়ি, পাঁচ ছয় তিরিশ, দুই একে দুই, দু দুই চার, দু তিনে ছয়, কত হচ্ছে? পাঁচ দুয়ে দশ, দুই কুড়ি, তিনে ষাট। ষাট থেকে দশ বিয়োগ করো, বিয়োগফল দশ দ্বারা বিভাজ্য। ষাট থেকে কুড়ি বিয়োগ করো চল্লিশ, কুড়ি দ্বারা বিভাজ্য। ষাট থেকে তিরিশ বিয়োগ করো তিরিশ, তিরিশ দ্বারা বিভাজ্য। অর্থাৎ অঙ্কটা কিছুই নয়, এগারো আর সাতের লসাগু করতে হবে। এগারো আর সাতের লসাগু সাতাত্তর, তাই সঠিক উত্তর হচ্ছে সাতাত্তর। সাতাত্তর থেকে সাত বিয়োগ করো সত্তর, সাত দ্বারা বিভাজ্য। সাতাত্তর থেকে এগারো বিয়োগ করো ছেষট্টি, এগারো দ্বারা বিভাজ্য। Thank you.